সংগ্রামী ভাই বন্ধুরা, আমরা চাই আগামীর বীরগঞ্জ কাহারোলকে এমন ভাবে সাজাতে যেখানে তরুণ প্রজন্মরা যেন কেউ বেকারত্ব না থাকে। কারণ আমি বীরগঞ্জ কাহারোলের প্রত্যেকটা মোড়ে এবং বিভিন্ন জায়গায় দেখতে পেয়েছি তরুণ প্রজন্ম মাদকাসক্ত হয়ে যাচ্ছে। বিভিন্ন অলিতে গলিতে তরুণ প্রজন্ম ক্যাসিনো, অনলাইন জুয়া খেলছে। আমি বিশ্বাস করি এই তরুণ প্রজন্মের হাতে যদি কাজ তুলে দেওয়া যায়, তাহলে এই তরুণ প্রজন্মকে দিয়ে আগামীর সুন্দর বীরগঞ্জ কাহারোল বিনির্মাণ করা যাবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই বন্ধুরা, আমরা যেই জনপদের উন্নয়ন করতে চাই সেই জনপদের ব্যবসায়ীদেরকে নিরাপত্তা দিতে হবে। যদি ব্যবসা বান্ধব একটা পরিবেশ সৃষ্টি করা যায়, তাহলে ওই এলাকার উন্নয়ন তত বেশি ত্বরিত হবে। আপনারা দোয়া করবেন, আমরা যদি রাষ্ট্র ক্ষমতায় যাই, এই এলাকায় নির্বাচিত হই, বীরগঞ্জ কাহারোলের ব্যবসায়ীদের নিরাপত্তা নিশ্চিত করা হবে। কোন ব্যবসায়ী যেন এক টাকাও চাঁদাবাজির শিকার না হয়, সেই পরিবেশ আমরা ব্যবসায়ীদেরকে উপহার দেব ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই বন্ধুরা, আমাদের বাংলাদেশের আয়ের অন্যতম উৎস হচ্ছে কৃষি নির্ভরশীল বাংলাদেশ। বীরগঞ্জ কাহারোলের এখানে যারা আছি আমরা সবাই কৃষিকাজের সাথে জড়িত। শিক্ষকতা করলেও পাশাপাশি কৃষিকাজ করি, আমরা ব্যবসা করলেও পাশাপাশি আমাদের কৃষিকাজ আছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, কৃষকরা তাদের নির্ধারিত মূল্যে তাদের সার কীটনাশক পায় না। আমি বিভিন্ন সমাবেশে জিজ্ঞাসা করেছি, সরকার কর্তৃক নির্ধারিত টিএসপি সারের মূল্য 1350 টাকা, এখানে কি আপনারা 1350 টাকা দিয়ে কিনতে পেরেছেন? কত দিয়ে কিনেছেন? 2200, 2500। মানি রিসিপ্ট দেয়? কেনার পর মানি রিসিপ্ট দেয় না। তাহলে যদি সারের সংকট থাকে তাহলে তো বেশি টাকা দিলে পাওয়ার কথা না। মূল্য 1350 টাকা, 1000 টাকা বেশি দিলে পাওয়া যাবে, নির্ধারিত মূল্যে পাওয়া যাবে না। এটাকে সংকট বলে না সিন্ডিকেট বলে? আমরা এই সিন্ডিকেট ভেঙে দিতে চাই। যেই কৃষকরা শরীর রোদে পুড়ে যায় তখন কাজ করে, বৃষ্টিতে ভিজে যায় তখন কাজ করে, কুয়াশায় যখন রাস্তা দেখা যায় না তখন তারা মাঠে গিয়ে কাজ করে। এত কষ্টের টাকা আমরা কোন সিন্ডিকেটের হাতে তুলে দিতে চাই না। সংগ্রামী ভাই বন্ধুরা, কৃষকরা যেন ন্যায্য মূল্যে দাম পায় সেই জন্য আমরা বীরগঞ্জ কাহারোলের পণ্যদ্রব্য যেন দেশের বাইরে রপ্তানি করা যায় সেই ব্যবস্থাপনা চালু করবো ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, এই যে আমাদের বীরগঞ্জ পৌরসভার যে রাস্তাটি, এখান থেকে ওই থানা রোড পর্যন্ত যাইতে আধা ঘন্টা সময় লেগে যায়, যানজট।
আমাদের এই ব্যবস্থাপনাকে যদি সুন্দরভাবে সাজানো যায় এবং বীরগঞ্জ থেকে 10 মাইল যাইতে প্রায় অ্যাক্সিডেন্ট হয়, রাস্তার অবস্থা ভালো না। আমরা রোডস এন্ড হাইওয়ের সাথে কথা বলে এই এলাকার জন্য বিশেষ ব্যবস্থা, বিশেষ বাজেট এনে বীরগঞ্জ পৌরসভাকে একটা মডেল পৌরসভা, উন্নত মানের পৌরসভায় রূপান্তরিত করার জন্য যে ভূমিকা রাখা দরকার, আমি বাজেট আনার জন্য যে ভূমিকা রাখা দরকার, আমি সর্বাত্মক পৌরসভাকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। এবং আমাদের 10 মাইলের এই রাস্তাটা যেন 4 লেনের ব্যবস্থা করা যায়, সেই রোডস এন্ড হাইওয়ের সাথে সেই কমিউনিকেশনটা করে আমরা এটাকে বাস্তবায়ন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আমাদের বীরগঞ্জের এই এলাকার মানুষ আমরা যখন অসুস্থ হই তখন আমরা চলে যাই চাকাই হাসপাতালে। এই চাকাই হাসপাতালটা ভৌগোলিক কারণে এমন একটা জায়গা, শুধুমাত্র বীরগঞ্জের মানুষ না, 12 মাইল, 13 মাইল, 10 মাইলের এই কাহারোলের মানুষ এখানে চিকিৎসা নিতে আসে। খানসামার ঘাট পার্শ্ব এই এলাকার মানুষ আমার চাকাই হাসপাতালে চিকিৎসা নিতে আসে। তাহলে এটা অন্যান্য কোনো থানা স্বাস্থ্য কমপ্লেক্সের মতো চিন্তা করলে হবে না, কারণ এটা ভৌগোলিক কারণে বীরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হলেও 3টি উপজেলার মানুষ এখানে চিকিৎসা সেবা নিয়ে থাকে। তাই আমরা এই হাসপাতালকে একটা পূর্ণাঙ্গ হাসপাতাল এবং 200 শয্যা বিশিষ্ট হাসপাতালে রূপান্তরিত করতে চাই। সংগ্রামী ভাই ও বন্ধুরা, আমাদের মা বোনেরা যখন অসুস্থ হয় তারা প্রচন্ড পরিমাণ কষ্টে পড়ে যায়। কিছুদিন আগেও এই বীরগঞ্জে একটা হাসপাতালে বাড়ির সবাই যখন বাচ্চা হয় আনন্দ নিয়ে সেই মাকে হাসপাতালে পাঠায়, কিন্তু আমরা দেখলাম সেই মা সন্তান নিয়ে যাওয়ার পরিবর্তে সেই মায়ের লাশের কফিন পরিবারকে বহন করতে হয়েছে। দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে এই মা বোনেরা চায় তার অপারেশনটা মহিলা ডাক্তার দ্বারা হোক, তার অ্যানেস্থেশিয়াটা মহিলা ডাক্তার দ্বারা হোক। আমরা অনেক সময় মনে করি সিজার হয়েছে এটা একটা নর্মাল অপারেশন, কিন্তু এটা কোনো নর্মাল অপারেশন না। একজন মা সন্তানকে জন্মের পর কোলে পাওয়ার পর কপালে চুমু দেওয়ার পর তার অপারেশনের কষ্টের কথা ভুলে যায়। আমার মনে হয় 2টা বা 3টা অপারেশন মাগুলো এই সন্তানের কারণে তারা কষ্ট করতে পারে, কিন্তু দুঃখজনক হলো সত্য, আমরা দেখি সন্তান জন্মের পরের দিন অনেক সন্তানের চিকিৎসার জন্য তাকে ওই ক্লিনিকে ব্যবস্থাপনা নাই, সন্তানকে নিয়ে যেতে হয় শিশু হাসপাতালে। মা এক হাসপাতালে পড়ে থাকে, শিশু আর এক হাসপাতালে পড়ে থাকে। এটা এই পরিবারটার জন্য যত কষ্টের, এটাই পৃথিবীর কেউ উপলব্ধি করতে পারবে না। সংগ্রামী ভাই ও বন্ধুরা, আমরা তাই চাই বীরগঞ্জ কাহারোলের এই এলাকায় একটা মা শিশু হাসপাতাল যেন আমরা উপহার দিতে পারি।
2001 সালে নির্বাচিত হওয়ার পর জামাতের এমপি 2 সালে বীরগঞ্জবাসীকে পৌরসভা উপহার দিয়েছে। আজকে 24টি বছর হয়ে গিয়েছে, কাহারোলবাসী পৌরসভা পায় নাই। আপনারা দোয়া করেন, আমার নির্বাচিত হওয়ার পর কাহারোলবাসীর জন্য প্রথম উপহার থাকবে কাহারোলকে পৌরসভা উপহার। সংগ্রামী ভাই বন্ধুরা, আমাদের বিকালবেলা আমাদের সন্তানরা একটু আনন্দ করার জন্য অথবা এক্সারসাইজ সহ বিনোদনের জন্য কোনো জায়গা পায় না। আমরা দেখি বিভিন্ন সময় আমাদের সুইচ গেট এই এরিয়াটায় বিভিন্ন সময় ব্যাপক যানজট হয় বিভিন্ন দিবসে। আমরা যদি এই এলাকাটাকে একটা চিত্ত বিনোদন কেন্দ্র, সিংড়া ফরেস্টকে একটা চিত্ত বিনোদন কেন্দ্র এবং পৌরবাসীদের জন্য একটা যদি শিশু পার্ক করতে পারি, আমি বিশ্বাস করি আমাদের সন্তানদের বিকাশ ক্ষেত্রে আরো বেশি সহায়ক হবে। আমি বিভিন্ন জায়গায় গিয়েছি, ফুটবল টুর্নামেন্ট হয়, ক্রিকেট টুর্নামেন্ট হয়, কিন্তু বীরগঞ্জ কাহারোলের একটা মেয়ে স্বপ্না মার্ডি বীরগঞ্জের নামকে সারা পৃথিবীর বুকে উজ্জ্বল করেছে খেলার মাধ্যমে। কিন্তু প্রশিক্ষণের জন্য কোনো একাডেমি নাই, প্রশিক্ষণ নেওয়ার জন্য তাদের কোনো স্টেডিয়াম নাই। আপনারা দোয়া করবেন, আমরা বীরগঞ্জে একটি এবং কাহারোলে একটি, দুইটি স্টেডিয়ামের ব্যবস্থা করব ইনশাআল্লাহ। আমরা চাই তরুণ প্রজন্ম যেন বেকারত্ব দূর হয়। এই বেকারত্ব স্বাভাবিক প্রক্রিয়ায় দূর করা কঠিন। আমরা শুধুমাত্র শিক্ষিত তরুণ প্রজন্মের বেকারত্ব দূর করতে চাই না, আমরা দূর করতে চাই যাদের মধ্যে শারীরিক সক্ষমতা আছে, সে যাদের কাজ করার সুযোগ আছে, এই সব ছেলে মেয়েদের কর্মসংস্থান নিশ্চিত করতে চাই। আমাদের পার্শ্ববর্তী জেলা নীলফামারীতে ইপিজেড আছে, ইপিজেড থাকার কারণে সেখানকার তরুণ প্রজন্মের কর্মসংস্থান হয়েছে। আমাদের এলাকায় ইপিজেড না থাকলেও 10 মাইল থেকে 28 মাইল পর্যন্ত অনেকগুলো ইন্ডাস্ট্রি হয়েছে ব্যক্তিগত অর্থায়নে। আমরা যদি সরকারিভাবে এই এলাকায় একটা ইপিজেডের ব্যবস্থাপনা করতে পারি, আমি বিশ্বাস করি এক ইপিজেডে 30 থেকে 40 হাজার তরুণ প্রজন্মের কর্মসংস্থান নিশ্চিত করা সম্ভব। এখানে শুধু তো শিক্ষিত ছেলেরা চাকরি করবে না, এখানে শিক্ষিত ছেলেরা অফিসার র্যাঙ্কে চাকরি করবে, যাদের শিক্ষাগত যোগ্যতা কম আছে তারা তাদের যোগ্যতার আলোকে চাকরি করবে। সংগ্রামী উপস্থিতি, আমরা দেখতে পাই আমরা মুসলমান, আমাদের ধর্মীয় গ্রন্থ কোরআন শিক্ষার জন্য যে কওমি মাদ্রাসাগুলো আছে, সেই মাদ্রাসার জন্য সরকারের কোনো ব্যবস্থাপনা নাই। আমরা এই কওমি মাদ্রাসাকে বেতন এবং রাষ্ট্রীয় কাঠামোয় নিয়ে আসার জন্য কাজ করবো ইনশাআল্লাহ। যে মসজিদের ইমামরা আমাদেরকে দুনিয়ায় নামাজ পড়ায়, আমরা মারা গেলে আমাদের জানাজা পড়ায়, এবং মুয়াজ্জিনরা আজান দিলে আমরা নামাজ পড়তে যাই, তাদের জন্য রাষ্ট্রের পক্ষ থেকে কোনো বরাদ্দ নাই। আমরা জাতীয় সংসদে গিয়ে এই ইমাম এবং মুয়াজ্জিনদেরকে যেন রাষ্ট্রের পক্ষ থেকে বেতন দেয় সেই ব্যবস্থাপনা চালু করব ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই বন্ধুরা, এই জায়গায় আমরা মুসলমান, হিন্দু, অন্যান্য সব ধর্মের মানুষ বসে আছি। বীরগঞ্জ কাহারোল এমন একটা এলাকা, এখানে সাম্প্রদায়িক সম্প্রীতিটা অনেক বেশি। একই স্কুলে সব ধর্মের শিক্ষকরা শিক্ষকতা করে, সব ধর্মের ছাত্ররা পড়াশোনা করে, একই সাথে ব্যবসা করে, একই হোটেলে চা খায়, কোনো মত পার্থক্য নাই। আমাদের বাসায় কোনো ধর্মীয় উৎসব হলে তাদের ধর্মীয় যেন অনুভূতিতে আঘাত না রাখে, এই খাবার ব্যবস্থা করে তাদেরকে দাওয়াত দেয় এবং তাদের সাথে আনন্দ ভাগাভাগি করে নেই। হিন্দু ভাইরাও তাদের ছেলে মেয়ের বিয়েতে আমাদের ধর্মীয় অনুভূতিতে যেন আঘাত না লাগে সেই খাবার ব্যবস্থা করে আমাদের সাথে আনন্দ ভাগাভাগি করে। আমরা অসুস্থ হলে তারা ছুটে আসে, আমরা মারা গেলে তারা পাশে থাকে, তারা মারা গেলেও আমরা তাদের পাশে গিয়ে শোক সন্তপ্ত পরিবারকে সান্ত্বনা দেই।
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।